কি হচ্ছে এগুলা? সালাদ।
সালাদ,
সালাদ। ওইটা হচ্ছে লেবু। সালাদে দেওয়া হয়েছে গাজর। সালাদ খাবো কি দিয়া?
গাজর, টমেটো, শসা।
সালাদ খাবো কি দিয়া? সালাদে একটু সরিষার তেল দিবে নাকি না? তেল দিলে ভালো লাগতো না। আজকে খাবো কি আমরা দেখি তো। ও বাবা, এগুলা দুপুরে পাক করছিলাম, আমি তো ছিলাম না। না, মুরগি বিরিয়ানি।
হ্যাঁ, মুরগি বিরিয়ানি।
তোমরা কি করতেছ? হুম, মোবাইল দিয়ে লেখাপড়া শিখে হইতেছে। এই যে মোবাইল দিয়ে লেখাপড়া শিখতেছি। লামিয়ায় কই? লামিয়া ঘুম দিছে না? হুম, সালাদ বানাই লাইছ? কাঁচামরিচ কো? একটাও তো দেয়া যায় না।
দিছি বেশি ঝাল করে।
আচ্ছা নিয়ে আসো।